দেখেন কবুতরের খাবার দাম দিন দিন বেড়ে যাচ্ছে, সো এর বিকল্প কি হতে পারে আমি জানাচ্ছি আপনাদেরকে। এই মাশাআল্লাহ, ওকে ওকে গাইস, সো এর বিকল্প হচ্ছে আপনারা কবুতরের জন্য খাবারের চাষ শুরু করে দিতে পারেন। গমের চাষ আমাদের বাংলাদেশে তেমন হয় না মনে হয়, কিন্তু আপনারা চাইলে ভুট্টার চাষ শুরু করে দিতে পারেন। আমি শুরু করে দিয়েছি, এখনই দেখাবো আমি আপনাদেরকে আমি যে ভুট্টার চাষ শুরু করে দিয়েছি কবুতরের জন্য। প্রথমে আমি কবুতরগুলোকে খাবার পানিগুলো ভালো করে দিয়ে দিই। এখন দিচ্ছি দেখেন গ্রিট। ওকে, দেখেন গ্রিট কি পরিমাণ খাবে এখন। এই আস্তে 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 আস্তে। ওকে গাইস, দেখেন ওইদিকে খাবার কিন্তু আছে, খাবার ফেলে কিন্তু গ্রিটের এদিকে চলে আসছে গ্রিট খাওয়ার জন্য। দেখেন কি পরিমাণ খাচ্ছে মাশাআল্লাহ। এই যে আহা, দু একদিন আমি গ্রিট দিই নাই, যার কারণে এত পরিমাণ চাহিদা বেড়ে গেছে এদের গ্রিটের প্রতি। ওকে, গ্রিট কিন্তু বেশি প্রয়োজন কবুতরের জন্য, অবশ্যই গ্রিট খাওয়াবেন। এটা কিন্তু হজমের কাজ করে কবুতরের খাবারের। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে চাষ করা শুরু হয়ে গেছে। ওই যে দূরে একটা আমাদের জমি নেওয়া হয়েছে, ওইখানে আমরা করব ভুট্টার চাষ। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার বীজ, এই যে অনেক সুন্দর কিন্তু এগুলা লাল লাল টাইপের, এখানে কিছু মিক্স করা হয়েছে দেখা যাচ্ছে। সো এগুলা সারিবদ্ধ করে লাইন লাইন করে এখানে বপন করে দেওয়া হচ্ছে। দেখা যাক কখন উঠে এগুলা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোড়া ছাই, এগুলা এখানে দেওয়া হবে যাতে পোকা অ্যাটাক করতে না পারে। আর চারিদিকে দেখেন এখানে কত সুন্দর করে চাষ শুরু করে দেওয়া হয়েছে। কিছুদিন পরেই কিন্তু এখানে ফুলে ফলে ফসলে সুন্দর হয়ে যাবে, সবগুলা দেখাবো আমি আপনাদেরকে। এক সপ্তাহ হয়ে গেছে বীজগুলা বপন করা হয়েছে। সো দেখা যাক আজকে গিয়ে দেখবো বীজগুলা হয়েছে কিনা ওখানে মাঠে। আরেকটা কথা হচ্ছে ওইখানে মানুষ কতটা খারাপ আমি ওখানে গিয়ে বলবো আপনাদেরকে। ওয়েট এ মিনিট, আমি প্রথমে কবুতরকে খাবার দিয়ে ফেলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তাদের জন্য চাষ করা হচ্ছে, দেখা যাক। সো গাইস, আমি চলে যাচ্ছি এখন আমাদের বিলে, যেখানে ভুট্টা বীজগুলা বপন করা হয়েছে। আমাদের ফেসওয়ারি নটটা যেটা নতুন কিনেছিলাম, এই যে দেখেন কি ডাক দিচ্ছে, মাশাআল্লাহ। দেখছেন অনেক সুন্দর তাই না? ওয়াও। ওকে, এই হচ্ছে কবুতরগুলা, সবাই কিন্তু খাবার খাচ্ছে, একদম সুস্থ আছে আমাদের কবুতর। আপনাদের কবুতর কি অবস্থা ওটা বলবেন, শীতকালে কি হচ্ছে, আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা কবুতর নিয়ে বলবেন। আর আমাদের ওইটা দেখেন, এই যে জোস একটা নর, মাশাআল্লাহ। ওকে, চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন বিলে কাজ চলতেছে, অনেক মানুষ আছে এখানে। কিছুদিন পরে কিন্তু এখানে সবুজ হয়ে যাবে। আর এদিকে দেখেন কতগুলা গরু, ওয়াও, মাশাআল্লাহ, এগুলা এখানে ঘাস খাচ্ছে আর কি, অনেক গরু। ওয়াও। আর এখানে দেখেন পাখিও আছে অনেক সুন্দর সুন্দর। ওইখানে দেখেন মুরগি কতগুলা, এই যে দেখেন সুন্দর পরিবেশটা কিন্তু আমাদের এখানে। ওইদিকে কিন্তু নদী আছে, এদিকে এগুলা সব চাষ হয় আর কি। এই যে দেখেন পাখি কতগুলা, এই যে এই দেখছেন, এগুলা কিন্তু পোকা খাচ্ছে এখান থেকে সংগ্রহ করে। এই যে, এই আমাকে দেখে দেখে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, পালাচ্ছে না কিন্তু। এখানে পোকা পাচ্ছে তো খাচ্ছে তারা। ওকে, এই জোড়ায় জোড়ায় আছে দেখছেন, এদের পার্টনার আছে। ওয়াও, মাশাআল্লাহ। তা আমি দাঁড়ায় থাকছি তো এখানে ওদের সন্দেহ লাগছে, সেজন্য পালাই গেছে। দাঁড়ায় থাকছি মানে ওদেরকে অ্যাটাক করব, যার কারণে। ওকে, এটা হচ্ছে আমাদের জমিনটা যেখানে ভুট্টা চাষ করছি, এইটা একটা, তারপর ওইদিকে আরেকটা এটা। ওকে, এই দুইটার মধ্যেই করা হয়েছে। দেখা যাক কখন এগুলো উঠে বীজগুলা। আর মেইন কথাটা তো বলতেছি আমি আপনাদেরকে, মেইন কথাটা হচ্ছে আজকে এক সপ্তাহ হয়ে গেছে বীজগুলো উঠে নাই। কারণটা হচ্ছে এখানে জমিনে একদম একদম তস ছিল না। কারণটা হচ্ছে যেই ফাজিলটা এখানে ট্রাক্টর দিয়ে চাষ করে গেছে, আমি তো টাকা দিয়ে দিছিলাম। ও যেই দিন আসছিল সেই দিন কিন্তু আমি শহরে ছিলাম। শহরে যাওয়ার কারণে আমি এগুলা দেখতে পাই নাই, জাস্ট টাকা দিয়ে দিছি, সে কাজ করে চলে গেছে। জাস্ট সামান্য করে চাষ করছে সে, গভীর চাষ করে নাই, গভীর খনন করে নাই, যার কারণে ওখানে তস পাচ্ছিল না, বীজগুলো পানি পাচ্ছিল না, যার কারণে বীজগুলো উঠে নাই। এখন আমার আবার এক্সট্রা টাকা দিয়ে পানি দিয়ে দিতে হয়েছে। এগুলা কি বলবো মানুষকে, মানুষ এত খারাপ কেমনে হতে পারে? আশেপাশে সব জমিন যতগুলো আছে সব কিন্তু ভালো করে করছে সে, আমারগুলা জাস্ট করে নাই, কারণ আমি ছিলাম না ওইখানে উপস্থিত। We we we, এটা কি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওহো, কুকুরের বাচ্চা। এখানে আমি আরো অনেক দেখছি কুকুরের বাচ্চাগুলো ওইদিকে পালাই গেছিল। দেখেন এটা যাচ্ছে এখন, এদিকে আর আছে কিনা? ওকে, নাই। ওকে গাইস, এ হচ্ছে কথা, মানে টাকা নিয়ে গেল, আমি উপস্থিত ছিলাম না, সে গভীর খনন করে নাই, যেমনি তেমনি করে চলে গেল, তো লস হয়ে গেল। এখন গাছগুলো উঠলেও শেকড়গুলো ভালো করে ভিতরে যাইতে কষ্ট হবে, অনেক সমস্যা হয়ে যাবে। এ হচ্ছে কথা, মানুষ অনেক খারাপ। সো দেখা যাক কখন গাছগুলো ওঠে, ভিডিও দিব, দেখতে থাকুন। হয়টি হবে? ফাতল, ফাতল।
ফাতল নয়, এত আছে, ফাতল নয়।
তো চিনি আছে রে?
চিনি আছে।
সে ধরো, ইবে মদ ফানা মে হুয়া।
না।
মদ ফনে হো?
সোনা তুই নসন যাই না, তুমি তুই নসন।
মদ ফ। তো কত হইতে লিখে দে?
1200 টাকা।
হ্যাঁ?
1200।
1200 টাকা গাছ? ফাতল তো।
ফাতল লিগে খাবার জিনিস খালি ওই, খালি মেসা সালি হালুর ভাই। এটা নিয়ে দে।
ইয়ে হরে নিতে লাগবে দে।
এই তোর ভাই নিতে হাম বেসে, ইন্দু খালি মাদ্রাসাতে বেড়ি দিব।
আচ্ছা।
এটা আনি দিব নি।
আচ্ছা, আচ্ছা।
আর কোন,
আর হদিকিন আছে, হটিয়ে দিবে। ওই দুয়ো বেচুম, এতুন।
সব দেশি হাঁস।
দেশি হাঁস রে, এতুন দুয়ো বেচুম। এতুন এডে হালা হালা দুনো বেচিলে। হটিয়ে দিবে। ওকে। সাইয়ের হইও, তুমি সাইয়ের হইও। কিন্তু তোমার কিন্তু বেশি মোটা। তোমার বেশি পাতল। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।